এভাবে মারতে মারতে আমার সরার মধ্যে নিয়ে ফেলেছে, জলের মধ্যে চুবাইয়া চুবাইয়া মাইরা দুই তিনজনের দইরা এইভাবে মদের বোতলটা আমার মুখে মধ্যে বইরাতে তারা তো মদ খাও মদ খাও, এরপর দিয়া মদ খাওয়াই সেরা জলের মধ্যে চুবাইছে তারা আমাকে, মদ খাওয়াই সেরা জলের মধ্যে চুবাইছে তারা আমাকে। আমি কালকা রাতে বিকালবেলা মায়ের বাড়িতে জায়গা টাকা বেশি, মায়ের বাড়ি থেকে জায়গা টাকা বেচে বাড়ি গেছি। বাড়ি যাইয়া স্নান করি সন্ধ্যার সময় পাকশাক করে ভাত টাত খাইছি। ভাত টাত খাওয়ার পরে এবার দরজার মধ্যে কুদুর বইছি, বইছি আর প্রতিবেশীরা আইয়া আমার জিজ্ঞাসা, তুমি কি লেগে জায়গা বেচছো? আমি কইছি দেখেন আমার ছেলে বারবার অনুরোধ করতেছে, হে পোলা মেয়ে হাতে বাঁচন লাগবো, আমার একটু জায়গা বিটা বিচা দো মা, আমি তো চলতেইব। এই কথা কওয়ানোর পরে আমি তারে জায়গাটা বিচে দিছি দেখিয়া আমার কালকা রাত্রে তারা ইয়া এমনভাবে মারপিট করছে, মারছে, চুল দুইটা টানে, মহিলা ইয়া মারে, পুরুষ ইয়া মারে। এইভাবে মারতে মারতে আমার সরার মধ্যে নিয়ে ফেলাইছে। সরার মধ্যে নিয়ে ফেলাইয়া তারপরে তারা মাইরা সাইরা জলের মধ্যে চুবাইয়া চুবাইয়া মাইরা দুই তিনজনের দইরা এইভাবে মদের বোতলটা আমার মুখে মধ্যে বইরাতে তারা তো মদ খাও মদ খাও, এরপর দিয়া মদ খাওয়াই সেরা জলের মধ্যে চুবাইছে তারা আমাকে। তারা জোর করে আমার মুখের মধ্যে মদ দিছে। আমি পুলিশের কাছে হাত জোর করে ভিক্ষা চাইছি, আমারে বাঁচান আপনারা। এই কথা কইছে আর পুলিশে আমারে দর্শও না তুলছেও না। এরপর আমার পুরো রং ঘর বাড়ি সব ভাঙ্গা চিরা শেষ। আমারে মারছে গুরুপদ দেববর্মা, আমার বাড়ি কালীবাজার, এই বাসি পাড়া, গুরুপদ দেববর্মা, তারপরে বিকাশ দেববর্মা, মুজেশ দেববর্মা, তারপরে উত্তম ত্রিপুরা, তারপরে আছে নিরঞ্জন ত্রিপুরা, সীমালা ত্রিপুরা। এই তারা তারা সবাই।